খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনারা চাইলে সকালবেলা নাস্তা হিসাবেও খেতে পারবেন, আবার বিকালে চায়ের সাথেও রাখতে পারবেন, মেহমান আসলেও পরিবেশন করতে পারবেন। মজার এই নাস্তাটি বানানো কিন্তু খুবই সহজ আর খেতে চমৎকার মজা। চাইলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর ট্রাই করার জন্য আমার পুরো রেসিপিটি দেখতে হবে। রেসিপিটি করার জন্য আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি আর মাংসটাকে দেখতে পাচ্ছেন কিউব করে কেটে নিয়েছি। এবার মাংসটাকে ম্যারিনেট করার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিলাম, তারপরে পেঁয়াজ বাটা দিলাম। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, এরপর গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচের মতো সয়া সস, লেবুর রস এক চা চামচের মতো। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে এক চা চামচ গুঁড়া দুধ। এবার মাংসটাকে খুবই ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এরপর ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিলাম। এবার মাংসটাকে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই তিন মিনিটের জন্য। ঢাকনা উঠিয়ে দেখতে পারবেন মাংস থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আর পানিটা দিয়েই মাংসটাকে ভালোভাবে রান্না করে নিব। আর দুইবার ঢেকে দিব। এরপর যখন পানিটা একটু শুকিয়ে শুকিয়ে আসবে তখন ঢাকনা ছাড়াই এটাকে একদম পানিটা শুকিয়ে তারপরে রান্না করতে হবে। যখন দেখতে পারবেন পানি শুকিয়ে গেছে তখন এতে বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিব, মোটা মোটা করে কুচি কুচি করে। এরপর পেঁয়াজটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভেজে নিব। আর সাথে আমি তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এরপর এখানে এক চা চামচ কর্নফ্লাওয়ার সামান্য একটু পানির মধ্যে দিয়ে গুলে তারপর এখানে দিয়ে দিয়েছি। আর একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম, এটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এরপর দেখতে পাচ্ছেন এটা এরকম মাখা মাখা হবে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। এবার রুটিগুলো তৈরি করার জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ আর এক চা চামচ তেল দিয়ে দিলাম। এরপর দুই চা চামচ পাউডার দুধ দিয়ে দিলাম আর এটাকে হালকা করে একটু মিশিয়ে নিতে হবে। এরপর নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করব, যেটা মোটামুটি আমরা পরোটার জন্য তৈরি করি সেরকম একটা ডো তৈরি করব। আর ডোটাকে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব, কারণ দেখতেই পাচ্ছেন শক্ত শক্ত আছে। পাঁচ মিনিট যখন রেস্টে রাখবো তখন এটা একদমই সফট হয়ে যাবে। পাঁচ মিনিট পরে দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এবার আমি যে কয়টা রুটি বানাবো সে কয়টা লেচি কেটে নিব। প্রথমে আমি ডোটাকে একটু ভালো করে মথে নিয়েছি। আর এবার একটা লেচি নিয়ে আমি একটা রুটি বানিয়ে দেখাচ্ছি এটা কীরকম পাতলা করতে হবে। নর্মালি আমরা যেরকম সিদ্ধ রুটি বানাই পাতলা করে, ঠিক সেরকম করে একটা রুটি বানিয়ে নিয়েছি। আর রুটির সাইজগুলো দেখতে পাচ্ছেন খুব বেশি কিন্তু বড় না, মোটামুটি ছোট করে রুটিগুলো বানিয়ে নিয়েছি। এবার রুটিগুলোকে আমি হালকা করে ভেজে নিব।
হালকা করেই ভাজতে হবে, একদম পারফেক্ট করে কিন্তু রুটিগুলো ভাজার দরকার নেই। হালকা করে ভেজে আমি রুটিগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এরপর সবগুলো রুটি ভাজা হয়ে গেছে। এবার রুটিগুলো রেখে এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি, সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এতে আমি সামান্য একটু সাদা তিল দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা রুটি নিয়ে দেখতে পাচ্ছেন এইভাবে ডিমের মধ্যে ভালোভাবে ডিপ করে নিতে হবে। এরপর এটাকে আমি প্যানে আবারও দিয়ে দিলাম আর প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে রুটিটাকে ভালো করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন একদমই পারফেক্ট করে এবার ভেজে নিয়েছি। এভাবে প্রতিটা রুটিকে আমি ডিমের মধ্যে ডিপ করে তারপরে তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। এভাবে করে আমার সবগুলো রুটি ভাজা হয়ে গেছে। এবার আমি একটা সস তৈরি করে নিয়েছি। এখানে আমি মেয়োনিজ নিয়েছি আর টমেটোর সস, টমেটো কেচাপ দিয়ে ভালো করে সসটাকে বানিয়ে নিয়েছি। এবার একটা রুটি নিয়ে তারপরে এক চামচের মতো সস রুটির মধ্যে লাগিয়ে দিয়েছি। আর যেই চিকেনটা রান্না করে রেখেছিলাম সেই চিকেনটা এভাবে মাঝখানে লম্বা করে দিয়ে দিয়েছি। আর কিছু শসা কুচি, পেঁয়াজ কুচি উপরে দিয়ে দিলাম। আবারও উপরে যেই সসটা রেডি করেছি সেই সসটা দিয়ে দিলাম। সসটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিয়ে দিতে পারবেন। এরপর রুটিটাকে দুই পাশ থেকে টেনে এনে এভাবে ভাঁজ করে তারপরে একটা টুথপিক দিয়ে আটকে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে। যতটা লোভনীয় দেখাচ্ছে তার চাইতে বেশি কিন্তু খেতে মজা হয়েছিল। আমার ছেলেমেয়েরা সবাই খুবই পছন্দ করেছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। একবার বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মজার একটা নাস্তা। অল্প পরিমাণে একটু মাংস আর এক কাপ ময়দা দিয়ে দশ পিস নাস্তা তৈরি হয়েছে। পরিবারের ছোট বড় সবার জন্য এই নাস্তাটি তৈরি করতে পারেন। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটাকে ফলো করবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।